অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone. গল্পের নাম শেষ ডাক। গ্রামের নাম ছিল চন্দনপুর। দিনের বেলায় সাধারণ একটা গ্রাম হলেও রাত নামলেই গ্রামটা অন্যরকম হয়ে যেত। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে লোকজন দরজা জানলা বন্ধ করে নিত, কারণ সবাই জানত রাত গভীর হলে একটা ডাক ভেসে আসে। কেউ জানে না কে ডাকে, কেউ জানে না কেন ডাকে। শুধু এটুকুই জানা যে ডাকে সাড়া দেয় সে আর ফেরে না। এক অচেনা গ্রামে আগমন। আর্য শহরের ছেলে। কাজের প্রয়োজনে তাকে কয়েকদিনের জন্য চন্দনপুরে থাকতে হয়েছিল। গ্রামের মানুষ প্রথম দিনই তাকে সাবধান করেছিল, রাতে কেউ ডাকলে বেরোবেন না বাবু। আর্য হেসে উড়িয়ে দিয়েছিল কথাটা। ভূতপ্রেত সে বিশ্বাস করে না। সে উঠেছিল গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো ভাড়া বাড়িতে। বাড়িটার চারপাশে ঝোপঝাড়, পেছনে একটা শুকনো পুকুর। সন্ধ্যের পর থেকে এই জায়গাটা কেমন যেন চাপা হয়ে থাকত। প্রথম রাতেই আর্য বুঝতে পারল এই গ্রাম স্বাভাবিক নয়। দুই প্রথম ডাক। রাত প্রায় বারোটা। হঠাৎ বাইরে থেকে ভেসে এলো একটা কণ্ঠ, আর্য। সে চমকে উঠল। এই গ্রামে তার নাম কেউ জানে না। ভাবল ভ্রম। কিন্তু আবার এলো সেই ডাক, এবার আরও কাছ থেকে, আর্য, দরজাটা খোলো। কণ্ঠটা নারীর, কিন্তু অস্বাভাবিকভাবে ফাঁপা। আর্য দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু ঠিক তখনই গ্রামের লোকের কথা মনে পড়ে গেল। সে দরজা খুলল না। ডাকটা ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু সেই রাতে আর্য একটুও ঘুমোতে পারল না। তিন পরিবর্তন। পরদিন সকালে গ্রামে খবর ছড়াল, এক যুবক নিখোঁজ। লোকটা নাকি রাতে কারো ডাকে বেরিয়ে গিয়েছিল। আর্যর শরীর ঠান্ডা হয়ে গেল। সেই রাত থেকে ডাক নিয়মিত হতে লাগল। প্রতিদিন গভীর রাতে বাড়ির চারপাশে ঘুরে ঘুরে, আর্য, এসো। ঘরের দেয়ালে অদ্ভুত ছায়া পড়ত, জানলার কাঁচে হাতের ছাপ দেখা যেত।
পুকুরের দিক থেকে ভেসে আসত পানির ছলাৎ ছলাৎ শব্দ। আর্য ধীরে ধীরে বদলে যেতে লাগল। চোখের নিচে কালি, মুখে ক্লান্তি, মাথার ভেতর শুধু সেই ডাক। চার, সত্যের খোঁজ। আর্য গ্রামের এক বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধ বহু বছর ধরে এই গ্রামেই আছেন। বৃদ্ধ বলল, অনেক বছর আগে এই গ্রামে এক নারীকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। তার অপরাধ, সে অন্যায়ের প্রতিবাদ করেছিল। মরার সময় সে চিৎকার করে বলেছিল, আমি ডাকব, সবাইকে ডাকব। তারপর থেকেই এই গ্রামের রাতের ডাক। বৃদ্ধ আরও বলল, ও শুধু ডাকেই না, ধীরে ধীরে মানুষের মাথার ভেতরে ঢুকে পড়ে। পাঁচ, শেষ রাত। সেই রাতে ডাকটা আর বাইরে থেকে এলো না, এলো ঘরের ভেতর থেকে। আর্য আয়নার সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ আয়নায় তার পিছনে একটা ছায়া দেখা গেল। সে ঘুরে দাঁড়াতেই দেখল এক নারী, পোড়া মুখ, চোখে আগুনের মতো আলো। সে ফিসফিস করে বলল, তুমি তো আমার ডাক শুনেছ, এখন এসো। আর্য বুঝতে পারল এবার আর পালানোর উপায় নেই। পরদিন সকালে ভাড়া বাড়িটা খালি পাওয়া গেল। আর্য নিখোঁজ। কিন্তু গ্রামের মানুষ বলে, রাতে এখন দুটা কণ্ঠ একসাথে ডাকে, একটা নারীর আর একটা পুরুষের, এসো। সংক্ষিপ্ত উপসংহার। শেষ ডাক হল এক অভিশপ্ত আত্মার গল্প, যে শুধু ভয় দেখায় না, মানুষকে নিজের মতো করে নেয়। এই গল্প বিশ্বাস আর অবিশ্বাসের সীমারেখা ভেঙে দেয়।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।